আমাদের ওয়েবসাইটে ডায়মন্ড টপ আপ করা একদম সহজ, স্ক্রিনের উপর দেখো। আমরা প্রথমে চলে যাবো আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। এখানে আমাদের ফোনে রয়েছে ক্রোম ব্রাউজার, তো আমরা এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিই। তারপর এখানে চলে এসেছে গুগল। আমরা চাইলে এখানে গুগলেও লিখতে পারি, অথবা আমরা চাইলে উপরে এই অ্যাড্রেস বারেও লিখতে পারি। তো আমরা গুগলেই সার্চ করব। গুগলে এসে সার্চ করব FRTOP top UP up .com COM। তো আমরা frtopup.com লিখে সার্চ করলাম। এখানে আমাদের ওয়েবসাইটটা সর্বপ্রথম চলে এসেছে। তো আমরা প্রথমে চলে যাই আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এমন একটা স্ক্রিন দেখতে পারবেন। এখন আপনারা চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, এখানে লগ ইন বাটনে ক্লিক করে আগে লগ ইন করে নিতে হবে। তারপরে এখানে আপনাদের সাইন আপ করতে হবে। তবে সাইন আপ করা যদি আপনার ভেজাল মনে হয় তাহলে লগ ইন অপশনে গিয়ে আপনি এখানে কন্টিনিউ উইথ গুগল করে দেবেন। তারপর আপনার ব্রাউজারে লগ ইন থাকা অনেকগুলি জিমেল চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। এই জায়গায় আপনাকে কিছুক্ষণ সময় নেবে। তারপরে আপনারা দেখতে পারবেন আপনারা আপনাদের ওয়েবসাইটে চলে এসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে আমরা চলে এসেছি। তারপরে এখানে উপরে আবার ফ্রি ফায়ারের এফআর টপ আপের উপর ক্লিক করে দেবো আমরা। এরপর আমরা চলে যাবো এখান থেকে ফ্রি ফায়ার অপশনে, যেহেতু আমাদের ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড টপ আপের অনেকগুলো অপশন রয়েছে, সবগুলো সুন্দরভাবে লেখা আছে। আমাদের এখানে 1090 ডায়মন্ড লাগবে, আর এটার দাম হচ্ছে 760 টাকা। দামটাও কিন্তু দেওয়া আছে, আর নিচেও আমরা দাম দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের ইউআইডি দিতে হবে। আমরা এখানে আমাদের প্লেয়ারের ইউআইডিটা দিয়ে দিলাম। তো আমি এটা ইমাজিন করে একটা ইউআইডি দিয়ে দিলাম। তো এখানে আপনারা ইউআইডিটা ভালো করে দেখে তারপর দিবেন। আমাদের ইউআইডি দেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। এরপরে এখানে উপরে দুটো অপশন রয়েছে, এগুলো চাইলে আপনারা না দিলেও নাও দিতে পারেন। আপনার ফ্রি ফায়ারের নামটা কি যদি পারেন লিখে দিবেন। তারপর এডিশনাল ইনফরমেশনে আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন, যাতে কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করতে পারি, বাট উপরেটা না দিলেও হবে। আর এখানে আসার পর দেখবেন একটা বিকাশ নাম্বার দেওয়া আছে। এই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে উপরে আপনি যে বিকাশ নাম্বারে থেকে টাকাটা পাঠিয়েছেন সেটা লিখে দিবেন। আর বিকাশ নাম্বারে টাকা পাঠানোর সময় একটা ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়, ওইটা এই জায়গায় দিয়ে দিবেন, যেটা আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোনটা ট্রানজ্যাকশন আইডি। আর যারা SMS এর মাধ্যমে দিবেন তাদের জন্য এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তারপরে আমরা রাইস্টারকে বলে অনেকের তো বিকাশ অ্যাকাউন্ট নেই, তারা কীভাবে পাঠাবে? তারা চাইলে খুব সহজে দোকান থেকে নগদে পাঠাতে পারবে। যারা দোকান থেকে টাকা পাঠাবে এই নগদ অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেই দোকান থেকে টাকা পাঠিয়েছেন ওই দোকানদারের নাম্বারটা দিয়ে দিবেন উপরে, আর তারপর তার থেকে ট্রানজ্যাকশন আইডিটা জেনে নিচে ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিবেন। তো এখানে আমি দোকানদারের বিকাশ নাম্বার আর ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিয়েছি। তারপর এখানে প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। আমাদের কিন্তু অর্ডারটা কেনা হয়ে গেল। দেখেন এখানে বলে দিয়েছে thank you. আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা কত ডায়মন্ড কিনেছি। তারপর আমাদের বিকাশ নাম্বার আর গেমের ইউআইডি ঠিকঠাক থাকলে আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড 2 মিনিটের ভিতরে চলে যাবে। আর আপনাদের কোনো সমস্যা হলে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন।